তুফান দেখে ফিরলাম বাড়ি, এখনও ড্রেস চেঞ্জ করিনি, তুফানের রিভিউ করতে হবে। কি কি পজিটিভ দিক লাগলো সব কিন্তু লিস্ট করে নিয়েছি, এবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমার এক্সপিরিয়েন্স কেমন হলো তুফান দেখে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখে নিলাম তুফান, অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছি কবে তুফান দেখবো, কবে তুফান দেখবো। ফাইনালি কিন্তু দেখা হয়ে গেল। এবং ফার্স্টে আমি বলবো আমাকে সব থেকে বেশি অবাক করেছে যেই ব্যক্তিটি, সেটার কেউ নয়, সেটা কিন্তু সাকিব ভাইয়াও নয়, সেটা কিন্তু one and only Chanchal Chowdhury. মারাত্মক, আমার সব থেকে ভাই তার চরিত্রটা আমার সব থেকে ভালো লেগেছে। এবার আমি একটা একটা করে চরিত্র আসি এবং একটা একটা করে দিক আসি। তো এখানে কিন্তু আমরা গল্পে দেখতে পাচ্ছি যে 90 দশকের, আমরা সবাই জানি যে 90 দশকের একটা ঘটনা রয়েছে। তো এইখানে হচ্ছে একজন গ্যাংস্টার, যিনি কিন্তু মানে কোনো অপরাধ করতে তার হাত কাঁপে না এবং তিনি চায় যে সবাই তার কথা মতো চলুক, সারা দেশ তার কথা মতো চলুক। তো তাকে রুখতে এই চঞ্চল চৌধুরী রয়েছে এবং একজন শান্ত সাকিব ভাইয়ার ডবল রোল আমরা সকলেই জানি, সেই শান্ত মানুষটির আবির্ভাব হয়। তো এইটুকুই বলার, পুরোটা বললে তো তোমরা এখনও তোমাদের দেখার ইন্টারেস্ট চলে যাবে। তো এখানে সাকিব ভাইয়ার ডবল রোল, একটা হচ্ছে তাই সে একদম উগ্র তুফান এবং অপরদিকে হচ্ছে শান্ত। এবং যিনি রাগী তুফান তার গার্লফ্রেন্ড হচ্ছে মিমি চক্রবর্তী এবং যিনি শান্ত তার গার্লফ্রেন্ড হচ্ছে নাবিলাজি। তো এখানে নাবিলাজিকে আমার কিন্তু মারাত্মক ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে সে তার চরিত্রটাকে যেভাবে ফুটিয়ে উঠেছে। এবং বলা যেতে পারে তিনি কিন্তু যে শান্ত সাকিব ভাইয়া রয়েছে তাকে কিন্তু গাইড করছে, সে কিভাবে এগোতে চায়, তার কোন দিকে ভালো হবে না ভালো হবে পুরোটা কিন্তু সে তাকে গাইড করছে। এবং যেটা আমরা ফেসে যাই গানটার মধ্যে বেশ কিছু ঝলক কিন্তু দেখতে পেয়েছি। এবং অপরদিকে মিমি চক্রবর্তী বেশ মডার্ন একজন, সে কিন্তু যে উগ্র রাগী তার গার্লফ্রেন্ড রয়েছে। এবং আমি গানগুলোর কথা তোমাকে বলি, আমার খুব জানার ইচ্ছা ছিল জানো যে এই ফেসে যাই গানটা বা লাগে উড়াধুরা গানটা বা দুষ্টু কোকিল গানটা কোন সময় সিনেমার কোন সময় দেওয়া হবে। গানগুলোকে সিনেমার পার্টে পার্টে এমনভাবে দেওয়া হয়েছে না, মানে পুরো ম্যাচ করে গেছে, মনে হচ্ছে হ্যাঁ এই জায়গায় এই গানটাই পারফেক্ট। দেখবো অনেক ক্ষেত্রে অনেক সিনেমায় হয় যে গানগুলো না ঠিকঠাক অ্যাড করা হয় না, সেটা বোঝা যায়, দর্শকদের চোখে লাগে, কিন্তু এইখানে সেই ব্যাপারটা নেই। যে জায়গায় যেই গানটা দেওয়ার দরকার সেই জায়গায় কিন্তু সেই গানটা দেওয়া হয়েছে। দারুণ লাগছে গানগুলোর যেভাবে দেওয়া হয়েছে সেই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। এবং আমার মেকিং, বিজিএম, স্ক্রিন প্লে দুর্দান্ত লেগেছে। এবং রায়হান রাফি যেভাবে সাকিব ভাইয়াকে দিয়ে একটা অন্য জনরায় কাজ করালো এবং সেটা কিন্তু সাকিব ভাইয়া আমি বলতে বাধ্য হচ্ছি, সাকিব ভাইয়ের মধ্যে সেই ট্যালেন্টটা রয়েছে, কিন্তু কোনো পরিচালক এর আগে সাকিব ভাইয়াকে দিয়ে কিন্তু এই ধরনের কাজ করার দুঃসাহস দেখায়নি। কিন্তু সাকিব ভাইয়ের মধ্যে সেই ট্যালেন্টটা রয়েছে এবং সেই ট্যালেন্টটা উন্মোচন করেছেন কিন্তু রায়হান রাফিজি। তিনি যেভাবে সাকিব ভাইয়াকে প্রেজেন্ট করেছে, এবং শুধু সাকিব ভাইয়া নয়, চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তী, নাবিলাজি প্রত্যেককে যেভাবে প্রেজেন্ট করিয়েছে মারাত্মক, এবং প্রত্যেকে প্রত্যেকের জায়গায় কিন্তু একদম পারফেক্ট মানে কাজ করেছে, সেটা তোমরা কোনো জায়গায় কিন্তু ধরতে পারবে না। এখানে আমার একটা নেগেটিভ পয়েন্ট মনে পড়লো যে এখানে কিন্তু চঞ্চল চৌধুরীকে না অনেকটা দেরি করে আনা হয়েছে, স্ক্রিনে অনেকটা দেরি করে আনা হয়েছে, এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চরিত্র। তো আমার মনে হয় মানে আমার যেটা লেগেছে আর কি নেগেটিভ দিক দিয়ে, চঞ্চল চৌধুরীকে কিছুটা আগে আনলে ভালো হতো, মানে কিছুটা আগের থেকে যদি তাকে দেখানো হতো, মনে হচ্ছে যেন সেটা বেশি ভালো হতো। এবার জানি না, এবার পরিচালক যেটা ভালো বুঝেছে সো সেটাই, এটা আমার ব্যক্তিগত মতামত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবং যে ফার্স্ট টাইম এবং সেকেন্ড টাইম, ফার্স্ট টাইমে তোমরা পুরো একদম শান্ত সাকিব ভাইয়াকে দেখবে এবং সেকেন্ড টাইমে ওই তুফানি সাকিব ভাইয়াকে দেখবে, এবং ক্লাইম্যাক্স মারাত্মক, ক্লাইম্যাক্সে তোমরা সিটি দিতে বাধ্য, সিরিয়াসলি বলছি। এবং শেষের দিকে না একটা আছে ওই শেষের দিকে আর কি 4 থেকে 4.5 মিনিটের টানা একটা ভিডিও, যেখানে টানা অ্যাকশান দেখানো হয়েছে। ভাইরে, এটাকে বলা হয় ওয়ান টেক্স ভিডিও, এটা রায়হান রাফিজির একটা ক্যালি বলা যেতে পারে আর কি। সেই জায়গাটা না সিরিয়াসলি, এবং হলে সিটি মানে ইন্ডিয়াতে আজকে রিলিজ হয়েছে, ইন্ডিয়াতে যদি এইরকম সিটি পড়ে বাংলাদেশে কি হয়েছে তাহলে আমরা এখন আন্দাজ খুব ভালো মতোই করতে পারছি। তো আমি আর কি বলবো, আমার তো ভীষণ ভালো লেগেছে, ওভারঅল আমার খুব ভালো লেগেছে। এখানে প্রত্যেকের ক্যারেক্টার যেগুলো রয়েছে, সাকিব ভাইয়ার যে দুজন মানে সুলতান এবং সুলেমান দুজন যে ছায়াসঙ্গী রয়েছে, তাদের যে কাজ যেগুলো সেগুলো তারা খুব ভালোভাবে ফুলফিল করেছে। লোকনাথ দেব খুব ভালো লেগেছে। এবং আমি মানে কি বলবো, মানে আমাকে যদি মার্ক করতে দেওয়া যায়, বলো পার্সেন্টেজ দাও তুফান তোমার 100-র মধ্যে কত লেগেছে, আমি কিন্তু 97-8 দিয়ে দেবো ভাই। আমার সেই রকমটাই ভালো লেগেছে। এবং যতটা আমি তুফানকে নিয়ে আশা করেছিলাম যে হয়তো একটা মনে মনে হয় না যে ভেবে রাখা যে তুফান এইরকম হবে, তুফান ওই রকম হবে, তো সেটা কিন্তু পুরোপুরি ফিল করে দিয়েও কিন্তু ওভার আপ করে গেছে। মানে এতটাই আমার ভালো লেগেছে। আমার কিন্তু স্পেশালি মানে তুফান নিয়ে আমি অনেকদিন থেকে এক্সাইটেড ছিলাম যে সাকিব ভাইয়া 3টে সিনেমা আসছে, রাজকুমার চলে এসেছে, কিন্তু সব সিনেমাকে নিয়েই যতটা না এক্সাইটেড ছিলাম এবং সিনেমা নিয়ে যখন কাজ করি এবং বিশেষত সাকিব ভাইয়ার সিনেমা তো প্রত্যেকটা সিনেমাই ভালো হবে, কিন্তু তারই মধ্যে না তুফানকে নিয়ে কোথাও গিয়ে একটা উন্মাদনাটা বেশি ছিল। তো ফাইনালি কিন্তু ফার্স্ট ডেতেই কিন্তু তুফান দেখে নিলাম, আমার কিন্তু মারাত্মক লেগেছে। তোমরা যারা ইন্ডিয়াতে ভাবছো যে তুফান দেখতে যাব কি যাব না, প্লিজ তোমরা যাও। এই ধরনের একটা সিনেমা যদি মিস করে নাও না, তোমরা কিন্তু মানে সিনেমার দিক থেকে অনেক কিছু মিস করে যাবে। মিস করো না, মারাত্মক সিনেমা, তোমরা সিনেমাটা হলে গিয়ে দেখো। এবং ওই রকম স্ক্রিনে যখন সাকিব ভাইয়ার এন্ট্রি হচ্ছে না, ভাইরে ভাই চারিদিক কেঁপে গেছে। দারুণ দারুণ ব্যাপার একটা ঘটলো, দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো, ভীষণ ভালো লাগলো। মানে ভারতে হলে, ভারতের স্ক্রিনে সাকিব ভাইয়াকে দেখলাম, খুব ভালো লাগছে। বিশ্বাস করো, এই রায়হান রাফিকে না, সবশেষে আমি রায়হান রাফির জন্য একটা স্যালুট দিতে চাই। সত্যি আপনার মধ্যে ট্যালেন্ট আছে, আপনার ট্যালেন্ট আছে এবং সাকিব ভাইয়ের মধ্যেও এই ট্যালেন্টটাকে আপনি কিন্তু খুঁজে বার করেছেন, সেই জন্য আপনাদের একটা বিগ স্যালুট। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো তুফান তোমরা কিন্তু কমেন্ট করে জানাও, এবং কে কে তুফান দেখে নিয়েছো সেটা জানাও, আর যারা যারা দেখোনি তারা শিগগিরই যাও। টাটা।